তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়া তোলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় কোন আলস্যেরইনু বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে ওঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার কর মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি সুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছে কোন কাজ তোমায় দিতে পেরেছিলাম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপে নিমের পাতা আমি বসেই থাকি